ফেরেশতা কারা, কি তাদের পরিচয়? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা ফেরেশতাদের নিয়ে জানা অজানা বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফেরেশতারা অদৃশ্য জগৎ। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাদেরকে নূর দিয়ে সৃষ্টি করেছেন। তারা মহান আল্লাহর নির্দেশ পালনে সর্বদা রত থাকেন। কোরআন মাজিদে আছে, তারা আল্লাহ তাআলা যা আদেশ করেন তা অমান্য করে না এবং যা করতে আদেশ করা হয় তাই করে। সূরা তাহরিম আয়াত ছয়। তারা শুধুমাত্র মহান আল্লাহ তাআলার ইবাদতের জন্যই সৃষ্টি এবং যে কোনো প্রকার পাপ, হিংসা, লোভ লালসা, ঘুম যাবতীয় কিছু তাদের স্পর্শ করতে পারে না। পরিচয়। ফেরেশতারা, যার ইংরেজি প্রতিশব্দ অ্যাঞ্জেল, ইসলামের আকীদা অনুসারে স্বর্গীয় দূত। আরবিতে ফেরেশতাদের এক বচনে মালাইক ও বহুবচনে মালাক বলে। তাদের সম্পর্কে বলা হয় তারা মানুষ ও অন্যান্য প্রাণীকুলের ন্যায় মহান আল্লাহর আরেক সৃষ্টি। তারা দিনরাত ক্লান্ত না হয়ে মহান আল্লাহর পবিত্রতা ও মহিমা বর্ণনা করেন এবং মহান রব্বুল আলামিন আল্লাহর অবাধ্য হবার কোনো ক্ষমতা তাদের নেই। ফেরেশতাদের গঠন ও আকৃতি। ফেরেশতারা নূরের তৈরি। ফেরেশতাদের মাঝে লিঙ্গ বৈষম্য নেই। তারা নারীরও নারীও নয়, আবার পুরুষও নয়। মক্কার মুশরিকরা ফেরেশতাদেরকে মহান আল্লাহর কন্যা বলে বিশ্বাস করত। সে প্রসঙ্গে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমাদের পালনকর্তা কি তোমাদের জন্য পুত্র সন্তান নির্ধারিত করেছেন এবং নিজেদের জন্য ফেরেশতাদেরকে কন্যারূপে গ্রহণ করেছেন? নিশ্চয় তোমরা গুরুতর গর্জিত কথাবার্তা বলছ। সূরা আল ইসরা আয়াত চল্লিশ। ফেরেশতাদের প্রকৃত গঠনগত রূপ কেমন তা একমাত্র মহান আল্লাহ তাআলাই জানেন। তবে তারা মানুষের আকৃতি ধারণ করতে সক্ষম। সুতরাং হযরত জিবরাইল আলাইহিসসালাম ছেলেও নন, আবার মেয়েও নন। দৈহিক গঠনগত দিক থেকে তিনি লুকায়িত এবং অজ্ঞাত। এতটুকু জানা যায় যে তিনি নূরের দ্বারা তৈরি। অতএব হযরত জিবরাইল আলাইহিসসালাম দেখতে কেমন তা সুনির্দিষ্ট করে বলা যাবে না। যতদূর জানা যায় হযরত জিবরাইল আলাইহিসসালামের ছয়শো পঞ্চাশটি পাখা আছে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন সিনাহ পবিত্র করা হয়েছিল তখন হযরত ইব্রা জিবরাইল আলাইহিসসালাম সাদা কাপড় পরা মানুষের আকৃতি ধারণ করেছিলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট ওহী নিয়ে আসতেন তখন বেশিরভাগই দাইয়াতু কাবলি
রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এর রূপ ধারণ করে আসতেন। সুতরাং বলা যায় ফেরেশতাদের নির্দিষ্ট রূপ নেই। মহান আল্লাহ তাআলা যখন যে রূপ ধারণ করতে বলেন তারা তখন সেই রূপই ধারণ করেন।
প্রধান চার ফেরেশতা। ফেরেশতাদের মধ্যে চারজন প্রধান ফেরেশতা আছেন, যারা মহান আল্লাহ পাকের আদেশে বিশেষ বিশেষ কাজে নিবিষ্ট আছেন। ফেরেশতা চারজন হলেন: এক, হযরত জিবরাইল আলাইহিসসালাম। চারজনের প্রথমজন হলেন হযরত জিবরাইল আলাইহিসসালাম। তাকে সকল ফেরেশতাদের সর্দার বলা হয় এবং তিনি ওহী নাজিল করার দায়িত্বে ছিলেন। দুই, হযরত ইসরাফিল আলাইহিসসালাম। চারজনের দ্বিতীয়জন হলেন হযরত ইসরাফিল আলাইহিসসালাম। তার দায়িত্ব মহান আল্লাহর নির্দেশক্রমে কিয়ামতের দিন সিংগায় ফুৎকার দেওয়া। হযরত ইসরাফিল আলাইহিসসালাম এর সিংগায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে কিয়ামত সংঘটিত হবে। তিন, হযরত মিকাইল আলাইহিসসালাম। তৃতীয়জন হলেন হযরত মিকাইল আলাইহিসসালাম। আর তার কাজ হচ্ছে বৃষ্টি বর্ষণ, উদ্ভিদ উৎপাদন প্রভৃতি কাজে নিয়োজিত। এছাড়া বজ্রপাত ঘটানোর কাজও হযরত মিকাইল আলাইহিসসালামের হাতে। চার, হযরত আজরাইল আলাইহিসসালাম। চতুর্থ ও সর্বশেষ জনের নাম হযরত আজরাইল আলাইহিসসালাম, যিনি মালাকুল মাউত নামেও পরিচিত। মহান আল্লাহ পাকের আদেশে প্রাণীকুলের জান কবজের জন্য তিনি নিয়োজিত। এই চারজন ব্যতীত সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা অগণিত ফেরেশতা সৃষ্টি করেছেন। তাদের প্রত্যেকেই কোনো না কোনো কাজে দায়িত্বরত রয়েছেন, কিন্তু তাদের মধ্যে যাদের কথা সচরাচর আলোচনা করা হয়ে থাকে তারা হলেন: এক, হামালাত আল আরশ বা যে সমস্ত ফেরেশতা মহান আল্লাহর আরশ ধরে রাখে। মহান আল্লাহ পাক পবিত্র কোরআনুল মাজিদে বলেন যে কিয়ামতের দিন ফেরেশতারা আকাশের প্রান্ত দেশে থাকবে। সেদিন আটজন ফেরেশতা তোমার রবের আরশকে ধারণ করবে তাদের ঊর্ধ্বে। সূরা হাক্কা আয়াত সতেরো। দুই, সাতটি বেহেশতের ফেরেশতাগণ। তিন, হাফাজা বা তত্ত্বাবধায়ক ফেরেশতাগণ। চার, মুনকার ও নাকির কবরে প্রশ্নকারী ফেরেশতাদ্বয়। পাঁচ, দারদাইল। ছয়, মালিক জাহান্নাম বা নরক তত্ত্বাবধানকারী ফেরেশতা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে পাষাণ হৃদয় কঠোর স্বভাব ফেরেশতাগণ। আল্লাহ তাআলা তাদের যা আদেশ করেন তারা তা অমান্য করেন না এবং যা করতে আদেশ করা হয় তারা তাই করে। সূরা তাহরিম আয়াত ছয়। সাত, রিজওয়ান জান্নাত বা স্বর্গ তত্ত্বাবধানকারী ফেরেশতা। আট, নিয়ম শৃঙ্খলা পালনকারী ফেরেশতাগণ। নয়, এছাড়া বিশেষ দুজন ফেরেশতা কিরামুন ও কাতিবিন প্রতিজন মানুষের ভালো মন্দ কাজের হিসাব রাখেন। পবিত্র কোরআন মাজিদে বলা আছে, স্মরণ করুন, দুই ফেরেশতা ডানে ও বামে বসে তার আমল গ্রহণ করে। সে যে কথাই উচ্চারণ করে তাই গ্রহণ করার জন্য তার কাছে সদা প্রস্তুত প্রহরী রয়েছে। সূরা কাহাফ আয়াত সতেরো আঠারো।
সবশেষে বলা যায়, ফেরেশতাদের মাধ্যমে মহান আল্লাহ তাআলা নবী রাসূলগণের নিকট আসমানি কিতাব ও প্রত্যাদেশ প্রেরণ করেছেন। পবিত্র কোরআনুল মাজিদে মহান আল্লাহ পাক বলেছেন যে ফেরেশতাদের অস্তিত্ব রয়েছে, তারা আল্লাহ তাআলার সৃষ্টি এবং তার নিয়ন্ত্রণাধীন ও পরিচালনাধীন। তারা তার আগ বাড়িয়ে কোনো কথা বলে না, তার নির্দেশেই তারা কাজ করে যায়। সূরা আম্বিয়া আয়াত ছাব্বিশ সাতাশ। ফেরেশতা দ্বারাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পঠিত দরুদ ও সালাম তার নিকট পৌঁছান। ফেরেশতার মাধ্যমেই বান্দার মৃত্যুর সময় রূহ কবজ করান। দুনিয়াতে প্রয়োজনের প্রেক্ষিতে বৃষ্টি বর্ষণ করান ফেরেশতাদের মাধ্যমে। দুনিয়াতে মুমিন বান্দার জন্য মাগফিরাত কামনায় তিনি ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। সর্বোপরি মহান আল্লাহ তাআলা এই ফেরেশতার সিংগায় ফুৎকারের মাধ্যমে পৃথিবীতে কিয়ামত বা মহাপ্রলয় ঘটাবেন, আবার কিয়ামত পরবর্তী পুনরুত্থানও ঘটাবেন। হাসরের ময়দানে ফেরেশতাদের মাধ্যমে মহান আল্লাহ তাআলা বান্দার ভালো ও মন্দ কাজের সাক্ষ্য নেবেন। আর তাই মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপনকে ঈমানের অংশ নির্ধারণ করেছেন, যা পবিত্র কোরআন এবং হাদিসে সুস্পষ্ট ভাষায় বর্ণিত রয়েছে। তাই ফেরেশতারা মহান আল্লাহর অনুগত সৃষ্টি, অন্তরে এ বিশ্বাস রাখা প্রত্যেক মুসলমানের ওপর আবশ্যক কর্তব্য। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা ও মুসলিম উম্মাহকে ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করে তার আনুগত্যে তাদের অবস্থানের নমুনা পবিত্র কোরআনের বিধান পালন নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।